শুনতে পাচ্ছি আবার নাকি ভোট হবে।
ঠিক বলেছ।
সকাল সকাল ঘুম থেকে উঠে কি মনে হলো জানি না, তোমাদের দাদুকে বললুম যে তুমি এক কাজ করো, তুমি বরং ভোটে দাঁড়াও। কিন্তু তোমাদের দাদু রাজি হচ্ছে না জানো।
N ka nin humiliation de ye.
বুড়ো বলছে যে আমি বেশি শিক্ষিত নয়, আমি ভোটে দাঁড়াতে পারবো না। আমি তবু কত করে বললুম যে ভোটে দাঁড়াতে গেলে বেশি শিক্ষিত হওয়ার দরকার পড়ে না, খালি একটুখানি চালাক চতুর হলে হবে আর একটু অসৎ হলে হবে। কিন্তু তাও বুড়ো আমার কথায় রাজি হচ্ছে না। কত স্বপ্ন ছিল আমার যে আমাদের ঘর ভর্তি টাকা হবে, ব্যাংক ভর্তি টাকা হবে, ঘর ব্যাংক সব ভরে গেলে বিদেশের ব্যাংকে টাকা রাখবো, কিন্তু কিচ্ছু হলো না। কত ইচ্ছা ছিল যে গা ভর্তি গয়না করব, ঘরে 2-4 কেজি গয়না থাকবে, মানে সোনা থাকবে। কত ভেবেছিলাম যে 5টা ঘরে 10টা এসি থাকবে, ঘরে 10-20টা চাকর বাকর থাকবে, কিন্তু কিচ্ছু হলো না। এখন বোধহয় মনে হচ্ছে নিজের চাকরগিরি করতে হবে। একবার যদি ভোটে জেতা যায়, শুধু টাকা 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 টাকা, মা গো মা, ভাবা যায়? সেই জন্য তোমাদের দাদুকে বললুম যে তুমি ভোটে দাঁড়াও, এটা সব থেকে এখন বড় ব্যবসা, কত টাকা। আর তারপর তোমার তো কোনো খাটুনি নেই, তুমি শুধু ভোটে দাঁড়াবে, কাজ করবে তো সাধারণ লোক, যাদের খেয়ে দিয়ে কোনো কাজকর্ম নেই। তুমি তো ভোটে জিতে আনন্দে লাফাবে, কিন্তু যা হবার ওই সাধারণ মানুষের হবে। তাও বুড়ো আমার কথায় রাজি হচ্ছে না, বলছে না ভোটে দাঁড়াবো না। আমি কত করে এটাও বললুম যে ভোটে জিতলে শুধু তুমি আমি নয়, আমাদের 14 গোষ্ঠী বসে খাবে, তাও আমার কথা শুনছে না।
কত করে বললুম যে দেখো কত বড় বড় লোক, যারা সিনেমা করে, যারা ক্রিকেট খেলে, তারপরে যারা ভোটে দাঁড়িয়ে যেতে, তারপর আবার তারা ভোটে দাঁড়াচ্ছে। কিসের জন্য? দুটো পয়সার জন্য। কত অভাব ওদের, একবার জিতে হয় না, বারবার ভোটে দাঁড়ায় যাতে দুটো অন্ন তারা মুখে দিতে পারে। তারা যদি সংসারের জন্য এত কথা ভাবতে পারে, তুমি পারো না? তাও বুড়ো রাজি হচ্ছে না আমার কোনো কথায়। তোমাদের দাদুকে কত করে বলছি যে ভোটের মতো কোনো ব্যবসা নেই, একবার শুধু ভোটে দাঁড়িয়ে দেখো, তারপরে বুঝবে কি ছিলুম আর কি হলুম। তোমাদের দাদু তো আমার কথায় রাজি হচ্ছে না। আমি খুব চেষ্টা করছি যাতে বুড়ো একবার অন্তত ভোটে দাঁড়ায়। দেখি আরো দু একদিন বোঝাই, যদি বুড়ো না বোঝে, যদি না ভোটে দাঁড়াতে চায়, তাহলে ভাবছি যে একটু টুকটাক করব, যাতে তোমাদের দাদু ভোটে দাঁড়াতে রাজি হয়ে যায়।